মুভিটা একটা মেয়ের যে একজন পুলিশ অফিসারের টুনটুনি কেটে দিয়ে তার ভাই আর মায়ের হত্যার প্রতিশোধ নেয়। গল্পের শুরুতে দেখা যায় একটা পরিবারে মা আর তার দুই ছেলে মেয়ে সকালের নাস্তা করতে বসেছে। এ সময় তাদের বাবা পেরেশানি হয়ে বাসায় আসে আর তার স্ত্রী তার ছেলে মেয়েকে বলে এখনই জামাকাপড় নিয়ে রেডি হও, আমাদের পালাতে হবে। তার স্ত্রী জিজ্ঞেস করে তুমি কি করেছো? তখন সে বলে যা করার করে ফেলেছি, এখন পালানো ছাড়া আর কোনো উপায় নেই। যখন তারা গোছগাছ করছিল তখন দরজায় কড়া নেড়ে একজন বলে দরজা খুলুন, পুলিশ। কন্ডর পুলিশকে দেখে দরজা খুলে দেয় আর এই সময় পুলিশের পেছন থেকে দুইজন মহিলা পুলিশের সাথে ঘরে প্রবেশ করে। এই দুই মহিলার একজন কন্ডরের স্ত্রীর গলায় ছুরি ধরে আর অন্যজন যে তাদের লিডার সে কন্ডরকে বলে তুমি আমার টাকা চুরি করে ভালো করনি, তুমি আমার অ্যাকাউন্টেন্ট ছিলে, আমি তোমাকে বিশ্বাস করতাম, কিন্তু তুমি সেটা ভঙ্গ করেছো, এখন তার শাস্তি পেতে হবে। কন্ডর বলে আমার স্ত্রীকে ছেড়ে দাও, আমাকে মারো। এই কথা শুনে সিমেন যে কন্ডরের স্ত্রীর গলায় ছুরি ধরেছিল সেটা দিয়ে তার গলা কেটে দেয়। তারপর তার দুই সন্তানকে টেবিলের নিচ থেকে বের করে কন্ডরকে বলে তুমি এদের মধ্যে যে কোনো একজনকে বাঁচাতে পারবে, বলো কাকে বাঁচাতে চাও। তখন কন্ডর তার ছেলে লুকাসকে ছেড়ে দিতে বলে, কিন্তু ব্র্যানিং যে কিনা গ্রুপের লিডার সে কন্ডরের মেয়ে রোজকে ছেড়ে দিয়ে লুকাসকেই গুলি করে। এরপর ঘটনা পনেরো বছর সামনে চলে যায়। এখানে রোজকে দেখা যায় সে নেশা করে একটা পিস্তল নিয়ে সুপার শপে ডাকাতি করতে যায় আর আর এ সময় পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। থানার মধ্যে যখন একজন মেয়ে অফিসার রোজকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে এ সময় সেখানে একজন সিনিয়র অফিসার আসে যার গালে কাটা দাগ থাকে। সেই গালের দিকে তাকিয়ে রোজের ছোটবেলার কথা মনে পড়ে যায় যে পুলিশ অফিসারের গালে সে ছুরি দিয়ে পোজ দিয়েছিল। তো এই পুলিশ অফিসার রোজকে বলে তোমার সব জামাকাপড় খুলে তোমাকে সার্চ করতে হবে। রোজ বাধ্য হয়ে তার সব জামাকাপড় খুলে উলঙ্গ হয়ে যায় আর সেই পুলিশ অফিসার তার দিকে নোংরা দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর সে যখন তাকে বিশ্রীভাবে সার্চ করতে যায় সে সময় জেলার এসে রোজকে উদ্ধার করে আর তাকে জেলখানায় ট্রান্সফার করে দেয়। জেলখানায় গিয়ে রোজ ব্র্যানিং আর সিমেনকে দেখতে পায় যে তার মা আর ভাইকে খুন করেছিল। আর এ সময় তাদের সাথে এসে মিলিত হয় সেই গালকাটা অফিসার। এই তিনজনকে মারার জন্যই রোজ প্ল্যানিং করে জেলখানায় এসেছে। তো জেলখানায় খাবার নিতে গিয়ে হেগান নামের এক টাকলু মেয়ের সাথে রোজের ঝগড়া লেগে যায় আর হেগান রোজের খাবার ধাক্কা দিয়ে ফেলে দেয়। তাই খাবার না পেয়ে রোজ একা একা বসে থাকে। এটা দেখে ব্র্যানিং তাকে তার টেবিলে ডাক দেয় আর তাকে একটা আপেল খেতে দেয়। আর এখান থেকে রোজ ব্র্যানিং এর কাছাকাছি আসার সুযোগ পায়। ব্র্যানিং তাকে বলে তোমার যদি কোনো সাহায্য লাগে তুমি আমাদের কাছে এসো, আর আমাদের কোনো দরকার পড়লে আমরা তোমাকে ডাকবো। তো এর মধ্যে রোজ গোসল করতে গেলে হেগানের মেয়েরা এসে তাকে ইচ্ছে মতো মারে তাদের লিডারের সাথে ঝগড়া করার জন্য। পরের দিন ব্র্যানিং রোজকে একটা গোপন রুমে ডেকে নিয়ে যায় আর তাদের একটা কাজ করে দেওয়ার জন্য। আর রোজ তাদের বলে তাকে যারা মেরেছে তাদের উপর প্রতিশোধ নিতে চায়। এরপর দিন রোজ গোসলের সময় একটা পত্রিকা সংগ্রহ করে আর সেটা মোটা করে পেঁচিয়ে গোসলখানায় গিয়ে তাদের অনেক পিটায়। তো ব্র্যানিং যখন রোজকে বলে আমাদের কাজ করে দেওয়ার সময় এসেছে, তখন রোজ বলে হেগানের মেয়েদের তো আমি নিজে নিজেই মেরেছি, তাহলে তোমার কাজ কেন করব। তখন ব্র্যানিং তাকে একটা চাকু দেয় আর বলে হেগান এত সহজে কোনো কিছু ভুলে না। তাই রোজ ব্র্যানিংয়ের ড্রাগ ডিলিংয়ের একটা কাজ করে দেয়। এরপর দেখা যায় রোজ বাথরুমে গোসল করছে আর এ সময় ব্র্যানিংও সেখানে আসে গোসল করতে, আর তাদের কথার মাঝে রোজ তার হাতে চাকু নেয়। তখন ব্র্যানিং জিজ্ঞেস করে তুমি এটা দিয়ে কি করবে? কিন্তু রোজের চোখের ইশারায় ব্র্যানিং পিছনে তাকিয়ে দেখতে পায় সেখানে হেগান তার সাঙ্গপঙ্গ নিয়ে দাঁড়িয়ে আছে। রোজের হাতে চাকু দেখে তারা চলে যায়। এটা দেখে ব্র্যানিং তাকে ধন্যবাদ জানায়। এরপর রোজ লাইব্রেরিয়ানের মাধ্যমে জেলারকে মেসেজ পাঠায় গোপন সেলের ব্যাপারে। সেখানে গিয়ে জেলার দেখতে পায় স্কারফেস ফ্লেচার একটা মেয়েকে দিয়ে তার টুনটুনির সাথে অনৈতিক কাজ করাচ্ছে। এটা দেখে জেলার রেগে যায় আর তাকে গার্ড টাওয়ারে ট্রান্সফার করে দেয়। এই ঘটনার পর ব্র্যানিং এর ড্রাগ আসা বন্ধ হয়ে যায়, তাই সে রিস্ক না নিয়ে তার সহকারীকে সব স্টক করা ড্রাগ সেল করে দিতে বলে। কিন্তু পরের দিন জেলখানার কেউ তার কাছ থেকে ড্রাগ কিনে না। এদিকে ব্র্যানিং এর প্যারোলে মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু রোজের বাবা কন্ডর ব্র্যানিং এর সিলেক্ট করা জাজকে খুন করে ফেলে, তাই ব্র্যানিং এর আর মুক্তি পাওয়া হয় না। এই কারণে ব্র্যানিং রেগে গিয়ে স্কারফেস ফ্লেচারকে দায়িত্ব দেয় কে জাজকে খুন করেছে তাকে খুঁজে বের করতে। আর একদিন হঠাৎ করে ব্র্যানিং জানতে পারে রোজ তার এক সময়ের অ্যাকাউন্টেন্ট কন্ডরের মেয়ে। তাই সে তার লোকজনকে দিয়ে কন্ডরকে কিডন্যাপ করায় আর রোজকে ধরে তার পিছনে হাত বেঁধে একটা রুমে আটকে রাখে স্কারফেস ফ্লেচারের দায়িত্বে। কিন্তু স্কারফেসের চরিত্র তো বরাবরই খারাপ, তাই সে রোজকে দিয়ে একটু মজা পাওয়ার জন্য তার টুনটুনিটিকে রোজের মুখে নিতে বলে। আর এদিকে রোজ তার হাতের বাঁধন খুলে ফেলে আর লুকানো চাকু দিয়ে স্কারফেসের টুনটুনি কেটে ফেলে। সেটা নিয়ে সে কমোডে ফেলে ফ্লাশ করে দেয়। আর সেলের সামনে গিয়ে ব্র্যানিংয়ের সহকারী সিমেনের গলায় ছুরি ধরে বলে আমার বাবাকে ছেড়ে দিতে বলো। ব্র্যানিং তখন ভয় পেয়ে ফোন দিয়ে রোজের বাবাকে ছেড়ে দিতে বলে আর রোজকে বলে আমার সহকারীকেও ছেড়ে দাও। কিন্তু রোজ তার প্রতিশোধ নেওয়ার জন্য সিমেনের গলা ছুরি দিয়ে কেটে ফেলে আর ব্র্যানিংয়ের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে একের পর এক ছুরি আঘাত করে মেরে ফেলে আর তার মা আর ভাই হত্যার প্রতিশোধ নেয়। বন্ধুরা, এই অ্যাকশন আর থ্রিলার মুভিটির নাম ইনকারসিরেটেড। মুভিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিন। আর নতুন নতুন আরও জোশ জোশ মুভির review পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। ধন্যবাদ বন্ধুরা।